পাই যে একটি অল্টো গাড়ি গোবিন উত্তর দেওগায়, পূর্ব দেওগার দিকে আসছে। আমি সঙ্গে সঙ্গে থানার থেকে 21:35 নাগাদ আমি ওখান থেকে বেরিয়ে যাই। 21:25-এ আমি খবরটা পাই। 21:35-এ আমি বেরিয়ে যাই ওখান থেকে। আমাদের ফোর্স নিয়ে আমি, ফোর্স সহ আমি গাড়িটাকে আটক করি এই পূর্ব দেওগায়। আটক করার পরে গাড়ির ড্রাইভারকে জিজ্ঞাসাবাদ করি, তার নাম জিজ্ঞাসা করি। তার নাম শরীফুল ইসলাম, তার নাম শরীফুল ইসলাম। তাকে জিজ্ঞাসা করি গাড়িতে কি আছে। সে তখন বলে যে কিছু অবৈধ ট্যাবলেট, নেশাগ্রস্ত জিনিস আছে এখানে। তখন আমি আইসি সাহেবকে সঙ্গে সঙ্গেই জানাই, ইনফর্ম করি। আইসি সাহেব তারপরে সেখান থেকে বিডিও সাহেবকে নিয়ে এখানে আসে। এখন আইসি সাহেব এবং বিডিও সাহেব উপস্থিতিতে আমি গাড়িটা সার্চ করে, মালপত্র সার্চ করে দেখবো আর কি।
এই, কি আছে গাড়িতে? কি আছে গাড়িতে?
তুললাম দুটো।
Cough syrup. হ্যাঁ, কফ সিরাপ আছে। ক প্যাকেট আছে? কয় কার্টুন? হুম? আটটা কার্টুন। ঠিক আছে, ওই ওকে বের করো। এই আছে রঞ্জিত?
এই তোমরা গাড়িতে। এ ভাই।